আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি দেখাচ্ছি আপনাদেরকে দেশি জাতের পাবদা মাছের পোনা। যে পাবদা মাছের পোনার ভিডিওটি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, এগুলো হলো 1 কেজিতে 3000 থেকে 3500 পিস দেশি জাতের পাবদা মাছের পোনা। তো যে সকল চাষিরা অরিজিনাল দেশি কিউট ও পাবদা মাছের পোনা সংরক্ষণ করতে চাচ্ছেন তাদের জন্য হলো এক সাইজের অর্থাৎ এক মাথায় থেকে বাছাই করা দেশি জাতের পাবদা মাছের পোনা। এগুলো সর্বোচ্চ চাষে আপনাদের 5 থেকে 6 মাসে 10 থেকে 15টা পিস বা 20টা পিস কেজি মানে বিক্রি করতে পারবেন দেশি জাতীয় পাবদা মাছ। কয় হাজার পাইছে? 10,000।
মানবতা
নিজের বানতে
কি তুই উদাইরিয়া না তুই উদাইরিয়া।
আরে 12,000।
হ্যাঁ, তুই আসলে মদনপুর মদনপুর।
এই তেলা কত?
চালাবে করতে নি।
এক লোক এসে নাকি নাই।
একটু ঝাড়া দেও।
পানি।